আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ যারা করেন এবং যারা প্রত্যাশিত বাংলাদেশ আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং যারা ছিলেন, তাদের জন্য খুবই খারাপ সংবাদ। বাংলাদেশ আওয়ামী লীগ আবার আগামী 20 বছর, 30 বছরে ক্ষমতায় আসবে কিনা খুব সন্দেহ আছে। শুধুমাত্র বাংলাদেশের জনগণই, ম্যাক্সিমাম জনগণই চায় না আওয়ামী লীগকে, বিষয়টা কিন্তু এমন না। বাংলাদেশ আওয়ামী লীগকে স্বয়ং ভারতই চায় নাই ক্ষমতায় রাখতে, এবং এরপরে আসেন চীন, রাশিয়া, আমেরিকা। চীনের কথা বাদ দেই, ভারতের কথা বাদ দেই, রাশিয়ার কথা বাদ দেই, আমরা যদি বলি আমেরিকার কথা, বর্তমানে যারা বিশ্ব নিয়ন্ত্রণ করে বা দখল করে আছে, তাদের মধ্যে সবচেয়ে মহা শক্তিধর হচ্ছে আমেরিকা। আর আপনারা ভালো করেই জানেন, আমাদের হাসিনা আপা সেই আমেরিকার সাথে কিভাবে পল্টে নিয়েছিল শেষের দিকে, শেষের দিকে বলবো না, লাস্ট দুইটা ক্ষমতায় নির্বাচনের কথাই বলি, বলেছেন আমরা প্রয়োজনে আমেরিকা যাব না। মনে আছে? আমেরিকান হাই কমিশন থেকে শুরু করে যারা আমেরিকা জাতিসংঘ পর্যন্ত অনেককেই অনেক কথা বলেছেন, কটু কথা বলেছেন, শুধু কথা না। এই কটু কথাগুলোর জবাবে আপনাদের কি মনে হয় আমেরিকা আবার এই শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় নিয়ে আসবে? বরং যেগুলো দেখাচ্ছে দেখেন, হোক আমেরিকা হোক ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের এই জুলাই অভ্যুত্থানে নারীরা যে সকল অবদান রেখেছে সাহসী ভূমিকার জন্য, তাদেরকে বরং আমেরিকা থেকে পুরস্কার এনে দিয়েছে। তাদের মনোবল, শক্তি, সাহসিকতার জন্য পুরস্কার নিয়ে এসেছে। চীনের কথা বলেন, আমাদের শেখ হাসিনা সরকার লাস্ট সময়ে চীনে গিয়ে হায় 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 হতাশ হয়ে এসেছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কি নিয়ে এসেছেন? 50 বছরের চুক্তি, কত বিলিয়ন ডলার। আপনার কি মনে হয় গত রমজানের এই সময়ে পণ্য দ্রব্যের ঊর্ধ্বগতি কি ছিল? আর এখন আপনার কি মনে হয় দেশের জনগণ আবার আওয়ামী লীগ ক্ষমতায় নিয়ে আসবে? আমি বলবো কি জানেন, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের দরকার নাই, আপনারা এভাবেই থাকেন, আপনারা এক একজন করে পিক করেন, উপদেষ্টাদের সংখ্যা বাড়ান। এইভাবে 300 এমপি ইলেকশনের দরকার নাই, বাংলাদেশের কোটি কোটি টাকা লস, ক্ষতি হয় এইভাবে। পণ্যদ্রব্য ঊর্ধ্বগতি হওয়ার দরকার নাই, ট্যাক্সের টাকা দিয়ে নির্বাচন করে লক্ষ টাকার দরকার নাই, গণতন্ত্রের মায়ের বাপ কোনো দরকার নাই।
এইভাবে আগামী 20 বছর চলুক, তারপরে গণতন্ত্র হোক, দেশের মানুষের একটা শিক্ষা হোক। আজকে যদি এই সরকার ভেঙে যায়, আগামীতে আর তরুণরা স্বপ্ন দেখবে না, আগামীতে তরুণরা আর রাজপথে আসবে না। বাংলাদেশের এই দুর্নীতিগ্রস্ত একজন পীর সাহেব, মনে আছে তো, দুর্নীতিগ্রস্ত পীর সাহেব, আরেকজন আইজিপি, আরেকজন পুলিশের প্রধান, এইরকম শত শত সন্ত্রাসীদের, দুর্নীতিবাজদের আবার উত্থান হবে। দরকার নাই। এইভাবে উপদেষ্টাদের নিয়োগ দিবেন, দুর্নীতি করবে, ক্ষমতা ছেড়ে দিতে হবে। তাদের মধ্যে একটা ভয় থাকবে। এরা কোটি কোটি টাকা খরচ করেও ইলেক্টেড হয় নাই, নির্বাচিত হয় নাই, তাই এদেরকেও কোটি কোটি টাকার ঘুষ দুর্নীতি করতে হবে না। আমাদের দরকার শক্তি, সাহস, মনোবল এবং সহযোগিতা। বাংলাদেশের সকল সাধারণ জনগণকে বলবো, আপনারা সবাই সবাইকে সহযোগিতা করেন। এই দেশের সরকারের বর্তমান যে সাফল্য, ভবিষ্যৎ সম্ভাবনা অনেক রয়েছে। স্পেশালি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি তার পক্ষে থাকতে পারেন, তার বিপক্ষেও থাকতে পারেন, কিন্তু আমার দেশের সম্ভাবনার জন্য আমি তাকে স্যালিউট জানাই। তার একটা ফোন কলে ইলন মাস্ক বাংলাদেশে কি ইন্টারনেট দিচ্ছে, কালকে আরেকটি ফোনে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে আসবে, ইলন মাস্ক বাংলাদেশে আসবে, ওয়ার্ল্ডের যত যত বিলিয়নার রয়েছে, ইনভেস্টর রয়েছে, এরা বাংলাদেশে আসবে। আমাদের সেই সম্ভাবনা রয়েছে। আমি আগের ভিডিওতে বলছিলাম, ডক্টর মোহাম্মদের যে 3-0 প্রকল্প, বাংলাদেশকে নিয়ে যে ভবিষ্যৎ চিন্তাভাবনা, প্রকল্প উদ্ভাবনার যে শক্তি, বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এশিয়ার মধ্যে আমরাই হব নাম্বার 1। আমাদের যে শক্তি, আমাদের যে রিসোর্স রয়েছে, স্পেশালি একটার কথা বলি, সেন্ট মার্টিন, অথবা আমাদের যে কক্সবাজার রয়েছে, পর্যটন শিল্পকে যদি আমরা তুলে ধরি, আমাদের যে গার্মেন্টস শিল্প রয়েছে, শ্রমিক যে বাজার রয়েছে, আমরা যদি এগুলো বিশ্বের দরবারে তুলে ধরতে পারি সুন্দরভাবে, দুর্নীতিগ্রস্ত করে না, আমরা বিশ্বে অনেক দূরে এগিয়ে যাব। এই যে আমরা ইউকেতে পড়ে আছি, আমেরিকাতে পড়ে আছি, বিশ্বের আরও অন্যান্য দেশে পড়ে আছি, আমরা বাংলাদেশে গিয়েই সে পাউন্ড কামাতে পারবো, ডলার কামাতে পারবো। বিশ্বাস করেন, আগামী 5 বছর, আগামী 10 বছর আমি স্বপ্ন দেখি আমিও বাংলাদেশে আসব, চলে আসব একেবারে। বিদেশ আমার ভালো লাগে না, আমার দেশে আসতে চাই, আমার দেশ নিয়ে আমরা স্বপ্ন দেখতে চাই, কাজ করতে চাই, বিশ্বের দরবারে আমরাও মাথা তুলে দাঁড়াতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন।